নারায় তাকবীর, নারায় তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের জাতীয় কবি বলেছেন, উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ।
সংগ্রামী ভাইরা, সবাই আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হৃদয়ের সমস্ত তৃপ্তি দিয়ে মহান আল্লাহ তাআলা আমাদের আজকের আবহাওয়াকে অনুকূল রেখে লক্ষ লক্ষ মানুষ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, রাজধানী শহর, নগর, বন্দর, অলি গলি ছাপিয়ে রাজধানী জনসমুদ্রে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ, তুমি আজকের জনসভাকে তোমার সমস্ত করুণা, ক্ষমা, রহমত দিয়ে তুমি পরিপূর্ণ করে দাও, বলুন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা সবাই জানেন, জনসমাবেশে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দ ইনশাআল্লাহ আসতে শুরু করেছেন। দুপুর 2টায় তাদের বক্তব্য শুরু হবে।